প্রধান সাহেব, প্রধান সাহেব, আমার ন্যায় বিচার চাই।
কি হয়েছে? আপনি কিসের ন্যায় বিচার চান?
প্রধান সাহেব, আমার ছেলের উপরে পাঁচিল ভেঙে পড়েছে। এইমাত্র ডাক্তার দেখিয়ে আনলাম, ডাক্তার বলেছে এক লাখ টাকা লাগবে অপারেশনের জন্য। আমি চাই যার পাঁচিল আমার ছেলের উপরে ভেঙে পড়েছে সে যেন চিকিৎসার সব খরচ বহন করে।
যেই ব্যক্তির পাঁচিল এই মাসুম বাচ্চাটির উপর ভেঙে পড়েছে তাকে ডাকা হোক।
প্রধান সাহেব, নিয়ে এসেছি।
কি হয়েছে প্রধান সাহেব, আমাকে ডেকে আনলো?
তোমার বাড়ির পাঁচিল এই বাচ্চাটির উপর ভেঙে পড়েছে। এই বাচ্চাটির চিকিৎসার জন্য যত টাকা খরচ হবে সব তুমি দেবে।
প্রধান সাহেব, এতে আমার কোনো দোষ নেই, সব দোষ ওই রাজমিস্ত্রির, যে আমার বাড়ির পাঁচিলটি বানিয়েছিল।
রাজমিস্ত্রিকে ডেকে আনো।
প্রধান সাহেব, মিস্ত্রিকে নিয়ে এসেছি।
তুই আমার পাঁচিল কিভাবে বানিয়েছিলি বল? এক বছরের মধ্যে ভেঙে পড়েছে।
প্রধান সাহেব, এতে আমার কোনো দোষ নেই, হয়তো ওই সিমেন্টটাই কোনো ভেজাল ছিল। প্রধান সাহেব, এনাদের দোকান থেকে তো আমরা সিমেন্ট নিয়েছিলাম।
প্রধান সাহেব, এই দুইজনই মিথ্যা কথা বলছে।
প্রধান সাহেব, ইনি ঠিক কথা বলেছেন, এই দুইজনকে পুলিশে দেওয়া হোক।
এখানে দোষ এনাদের নয়, দোষ আপনার।
হ্যাঁ, আমার দোষ?
প্রধান সাহেব, আপনি এটা কি বলছেন? এই ভদ্রমহিলার কি অপরাধ?
কারণ ইনি কিছু টাকা বেশি লাভের জন্য লো কোয়ালিটির ডেট ওভার সিমেন্ট বিক্রি করেছেন, সেই কারণেই ওনার দেওয়াল ভেঙে পড়েছে, তাও আবার তোমার বাচ্চার উপর। একটা কথা মনে রাখবে, যদি আমরা খারাপ কাজ করি তাহলে তার ফল একদিন না একদিন আমাদেরকে ভোগ করতেই হবে।
ঠিক বলেছেন প্রধান সাহেব।
ঠিক বলেছেন প্রধান সাহেব।
কতদিন?